তো কয়েক বছর ধরে খেয়াল করতেছি যে দেশের কোথাও না কোথাও বড় ধরনের বন্যা হইতেছে। সো সেই বন্যা যেন না হয়, এজন্য আমাদের আগাম প্রস্তুত নিতে হবে। আর বন্যাগুলো কেন হইতেছে, বর্তমান সময়ের যে বন্যাটা, এটা তো একটা পরিকল্পিত বন্যা। যাই হোক, সব কিছুর মালিক উপরওয়ালা। সো এই বন্যা থেকে বাঁচতে আমাদের আগাম প্রস্তুতি নিতে হবে। বিগত কয়েক বছর ধরে আপনারা সবাই দেখতেছেন যে 22-এ আমাদের সুনামগঞ্জে কী একটা অবস্থা ছিল, তারপর 23-এ কোথাও না কোথাও বন্যা হয়েছে, এবার 24-এ তো আপনারা দেখতেছেন। সো এর জন্য বন্যা থেকে বন্যা মোকাবিলা করার জন্য মানে আমার একটা পরামর্শ থাকবে। আমি জানি আমার ক্ষুদ্র মানুষ, আমার ভিডিওটা কোথাও যাবে না, কারো কাছে যাবে না, বাট যতজন মানুষের সামনে যায় তারা অন্তত পক্ষে এটা খেয়াল করবেন। বর্তমান সময় আরএফএল কোম্পানি আমি দেখছি, বা যে কোনো কোম্পানি হোক, তারা প্লাস্টিকের নৌকা তৈরি করছে। আপনারা নিজ নিজ বাড়িতে একটা করে প্লাস্টিকের নৌকা রাখবেন। এবার প্রয়োজন না পড়ুক, কখন যে নৌকাটা প্রয়োজন পড়বে সেটা আসলে বলা মুশকিল। এই যে নোয়াখালীতে প্রায় একতলা বাড়ির ছাদ ডুবে গেছে, তো একতলার মানুষ তো কখনো, মানে যারা শহরে আছে তারা তো কখনো ভাবে না যে তাদের এরকম হবে। কিন্তু মানে আমি এটা বলতে চাই যে সবার বাড়িতে কমপক্ষে, বিশেষ করে নিম্ন অঞ্চল যেগুলো আছে, আমাদের সুনামগঞ্জ তো নিম্ন অঞ্চল বলা বাহুল্য, আর সবার বাড়িতে সুনামগঞ্জে একটা দুটা করে পশু থাকে, গরু থাকে, ছাগল থাকে, কুকুর, বিড়াল সব কিছু থাকে। সো বিশেষ করে আমাদের সুনামগঞ্জ যারা আছেন নিম্ন অঞ্চল, তাদের বাড়িতে কমপক্ষে একটা করে নৌকা রাখা জরুরি। আর যেহেতু কাঠের নৌকা প্রতি বছর বছর চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে এখন বর্তমানে প্লাস্টিকের নৌকা পাওয়া যায়। প্লাস্টিকের নৌকা খুবই টেকসই, খুবই দীর্ঘস্থায়ী। এরকম একটা নৌকা কিনে রাখবেন। সবার বাড়িতে কমপক্ষে একটা করে নৌকা রাখার ব্যবস্থা করবেন। আপনার যদি নদীতে না রাখেন, এটা উঠায় আপনার বাড়ির পেছনে, আপনার বারান্দায়, আপনার উপরে চালের সাথে বেঁধে, মানে এটা হালকা টাইপের একটা নৌকা, এত ওয়েটও বেশি না, মানে আপনি 9 ফিট থেকে শুরু করে 12 ফিট, 15 ফিট অনেক সাইজের নৌকা পাওয়া যায়। তো আমি মনে করি, বিশেষ করে বাংলাদেশে যারা গ্রাম অঞ্চল আছে, যাদের নিম্ন অঞ্চল, প্রত্যেক বাড়িতে একটা করে প্লাস্টিক নৌকা, মানে এটা হলো বন্যার আগাম সতর্কবার্তা। আর বন্যাটা কোন সময় হয়, যে আমাদের একটা বন্যা তো সারা বছর হয় না, যে কোনো একটা সিজনে বন্যা হয়। বন্যাটার আগে অবশ্যই আমাদের শুকনা খাবার, কিছু মোমবাতি আমাদের বাসা বাড়িতে রাখাটা অত্যন্ত জরুরি, কারণ আমরা দিন দিন এগুলোতে অভ্যস্ত হতে হবে, কারণ আমাদের দেশের আবহাওয়া এমনটাই বলতেছে। আর বিশেষ করে মানে বর্তমান যে জেনারেশন, এই জেনারেশনের সাথে ভারতের কখনো মিলবে না। দিন দিন আমাদের ভারতের সাথে আমাদের সম্পর্ক দিন দিন অবনতি হবে, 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 হবেই। সো বিশেষ করে আমাদের বন্যা নিয়ে আমাদের আগাম সতর্ক থাকতে হবে। বন্যা নিয়ে, বন্যা মোকাবেলা করতে আমাদের যা যা প্রয়োজন ওগুলো আমাদের করতে হবে।